Underneath.
Well, put one down.
Mushfiqur Rahim Mahmudullah Riyad নিউজিল্যান্ডের বিপক্ষে ব্যাট করতে নামলেন, অবিবেচকের মতন শট খেললেন এবং মাথা নিচু করেও চলে গেলেন। তারা যেভাবে বাইশ গজ ছাড়লেন, এখন ঠিক সেভাবে ক্রিকেটটা ছেড়ে দিলে বাংলাদেশের ক্রিকেটটা বাঁচে। মুশফিকুর রহিম ক্রিজে যাওয়ার সময় যথারীতি তার ক্যারিয়ারের পরিসংখ্যান দেখানো হচ্ছিল। কমেন্ট্রি বক্সে থাকা নাসের হোসেন বলছিলেন, দুশো চুয়াত্তর ম্যাচ, আট হাজারের কাছাকাছি রান, নয়টি সেঞ্চুরি, দারুণ উইকেট কিপার ব্যাটসম্যান। কিন্তু ঠিক কয়েক মিনিট পরে আরেক ধারাভাষ্যকার ইয়ান স্মিথের বিস্ময় মাখা কণ্ঠ, মুশফিক এত এত অভিজ্ঞতা নিয়ে এমন শট। মুশফিকের শটটি কেমন ছিল নিশ্চয়ই বোঝা যাচ্ছে। সাতানব্বই রানে তিন উইকেট হারিয়ে ফেলা বাংলাদেশের তখন প্রয়োজন ছিল একটি জুটির। আরেক প্রান্তে নাজমুল হোসেন শান্ত ততক্ষণে থিতু হয়ে গেছেন, তার প্রয়োজন ছিল একজন সঙ্গীর। ঠিক এই পরিস্থিতিতে মুশফিকের চেয়ে ভালো আর কে হতে পারতেন এই দলে? তবে অভিজ্ঞ ব্যাটার মুশফিকের স্থায়িত্ব ছিল স্রেফ আট মিনিট। তিনি স্লগ সুইপ করলেন, ডিপ মিড উইকেটে কাটা পড়লেন। একজন অভিজ্ঞ খেলোয়াড় ম্যাচের পরিস্থিতি ভালো পড়তে পারার কথা, কিন্তু মুশফিকের ওই শটই বলে দেয় অভিজ্ঞতা মুশফিকের ক্ষেত্রে শুধুই একটি শব্দ। তাই তো কমেন্ট্রি বক্স থেকে ইয়ান স্মিথও বিস্ময় ঝেড়ে বলেই বসলেন, এত অভিজ্ঞতা নিয়ে এ কেমন শট। মুশফিকের পরে ক্রিজে আসেন আরেক অভিজ্ঞ উনচল্লিশ বছর বয়সে মাহমুদউল্লাহ রিয়াদ, যিনি কিনা আবার এসব পরিস্থিতিতে বারবার দলকে টেনে নিয়ে সাইলেন্ট কিলার উপাধি পেয়েছেন। সেই তিনি এবারও সাইলেন্ট কিলারের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। বেস উইকেট তেড়ে ফুড়ে মারতে গিয়ে সাইলেন্টলি দলের বারোটা বাজিয়েছেন। অথচ এই দুই অভিজ্ঞ ব্যাটসম্যানকে দলে জায়গা দিতে বাদ দিতে হয়েছে ইনফর্ম সৌম্য সরকারকে। মাহমুদুল্লাহ ফিট হয়ে দলে ফেরায় আগের ম্যাচের একাদশ থেকে একজনকে বাইরে যেতেই হতো। সাম্প্রতিক পারফরমেন্স ও পারিপার্শ্বিকতা বিবেচনা করলে বাদ পড়া ক্রিকেটারটি হওয়ার কথা মুশফিকুর রহিম। এই টুর্নামেন্টের আগে বারো ওয়ানডে ইনিংসে তার ফিফটি কেবল একটি। এই আসরে এসেও প্রথম ম্যাচেই ভারতের বিপক্ষে আউট হয়ে গেছেন প্রথম বলেই। মাহমুদুল্লাহ অবশ্য ওয়ানডেতে ফর্মেই ছিলেন, শেষ চার ইনিংসেই ফিফটি আছে রিয়াদের, তাই তার একাদশে ঢোকা অনুমিতই ছিল। আর ব্যাটিং পজিশন অনুযায়ী অফ ফর্মের মুশফিকেরই জায়গা ছেড়ে দেওয়ার কথা, অথচ কোপটা পড়ল কিনা সৌম্য সরকারের ওপর। সৌম্য সরকার আগের ম্যাচেই আউট হয়েছেন শূন্য রানে, কিন্তু দু বিশ্বকাপের পর থেকে নিউজিল্যান্ড ম্যাচের আগ পর্যন্ত ওয়ানডেতে দেশের সর্বোচ্চ রান এসেছে সৌম্যের ব্যাট থেকেই। এই টুর্নামেন্টের আগে নিজের সবশেষ ওয়ানডে ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও তিয়াত্তর রানের ইনিংস খেলেছিলেন। এই পরিসংখ্যানের বাইরেও ক্রিকেটীয় দিক থেকে ভাবলে রাওয়ালপিন্ডির এই ব্যাটিং স্বর্গে বড় দলীয় সংগ্রহ করার জন্য প্রয়োজন শুরুতে ঝড় তোলা, যেখানে বল মুভমেন্ট করার সম্ভাবনা কম, বল ব্যাটেও আসছে দারুণভাবে, বাউন্স সমান, সেখানে সৌম্যের কার্যকর হওয়ার সম্ভাবনা বাংলাদেশ দলের যে কারো থেকেও অনেক বেশি।
অথচ এমন উইকেটেই মুশফিকের অভিজ্ঞতায় আস্থা রেখে বসিয়ে দেয়া হলো সৌম্যকে। মুশফিক সেই আস্থার প্রতিদান দিলেন আত্মহত্যা করে দলকে বিপদে ঠেলে। প্রায় বিশ বছরের অভিজ্ঞতা নিয়ে মুশফিক রিয়াদ যা করলেন তাতে এই দুই ক্রিকেটারকে আর এক মুহূর্তের জন্য বাংলাদেশ দলের সুযোগ দেয়া উচিত নয়। তাদের উচিত সম্মান থাকতে বিদায় বলে দেয়া। আর লেবু কচলিয়ে তেতো করার মতো করে অথর্ব টিম ম্যানেজমেন্টও যদি এই কাজে না লাগা অভিজ্ঞতার বুলি আওড়াতে থাকে, তাহলে হয়তো দুদিন পরে শাহবাগে তাদের অবসরের জন্য আন্দোলন করতে হবে ক্রিকেট প্রেমীদের। কেননা এখন এই আন্দোলনটা করেই শুধু বাকি রয়েছে মুশফিক রিয়াদের বিদায়ের জন্য। সারোয়ার সেতু, GD Sports.